পাইথনের যে বিল্ট ইন ডাটা স্ট্রাকচারগুলো আমরা দেখব সেগুলো হচ্ছে লিস্ট, টাপল, সেট এবং ডিকশনারি। তো লিস্টের সাথে তোমরা প্রথম সপ্তাহে পরিচিত হয়েছ যে এরকম থার্ড ব্র্যাকেটের মধ্যে থাকে অনেকগুলো আইটেম এবং এটা হচ্ছে একটা লিস্ট। এখন দেখো সি হচ্ছে একটা স্ট্রিং, ফাইভ সিক্স হচ্ছে নাম্বার, এবি এই দুটো হচ্ছে ভেরিয়েবল বা অবজেক্ট, যে কোনো কিছু হতে পারে। তো এই এর উপর আমাদের বিভিন্ন অপারেশন চালাতে হবে। লিস্ট নিয়ে যদি কাজ করতে চাই তো এখন আমাদের আসলে কি কি করা দরকার হতে পারে সেটা তোমরা একটু চিন্তা করো যে এই একটা লিস্টে আমাদের কি কি করা দরকার হতে পারে। একটা হচ্ছে আমাদের লিস্টের সবগুলা আইটেম অ্যাক্সেস করতে পারতে হবে, তাই তো? তো লিস্টের আইটেমগুলো অ্যাক্সেস করার নিয়ম আমি আগেও বলে দিয়েছি। ধরো আমাদের লিস্টের নামটা যদি হয় এল আই, তো এটা যদি হয় এল I, L I আসলে লিস্ট, যে কোনো নাম দিতে পারো তুমি। তো এল I zero হচ্ছে প্রথম এলিমেন্টটা, এল I one হচ্ছে এটা, এল I two হচ্ছে এটা, এল I three হচ্ছে এটা, এল I four হচ্ছে এটা এবং এল I five বলতে কিছু নেই। এল I five গেলে তুমি একটা এরর খাবা। আবার মাইনাস ওয়ান দিয়ে শুরু করা যায় যে এটা হচ্ছে আমার মাইনাস ওয়ান, এটা হচ্ছে মাইনাস টু তম index, minus three, minus four আর এটা হচ্ছে মাইনাস ফাইভ। তার মানে এল I minus ফাইভের মান কত হবে? এল I minus five হচ্ছে এ, এর মধ্যে যা থাকবে, এ একটা ভেরিয়েবল। এ কিন্তু এখানে ক্যারেক্টার এ না বা স্ট্রিং এ না, স্ট্রিং এ যদি হতো তখনই আমি যদি এরকম করে সিঙ্গেল কোট বা ডবল কোটের মধ্যে দিয়ে দিতাম। তো আমি লিস্টের যে কোনো এলিমেন্ট বা উপাদান অ্যাক্সেস করতে পারি, ঠিক আছে? এখন অ্যাক্সেস তো করতে পারলাম, তো আমি আমি কি একটা লুপ চালাতে পারি লিস্টের মধ্যে? হ্যাঁ, আমি লিস্টের মধ্যে লুপও চালাতে পারি। পাইথনে যেসব জিনিসের উপর লুপ চালানো যায় সেগুলোকে বলে আসলে ইটারেবল। যেমন হ্যাঁ, লিস্টের মধ্যে ইটারেশন করা যায়। কিভাবে লুপটা চালায়? লিস্টের মধ্যে লুপ চালায় হচ্ছে এই যে ফর যে কোনো একটা কিছু, ধরো এটার নাম যদি দিই আই, একটু বড় নাম দিই, ধরো আইটেম ইন এল আই। এভাবে লিস্টের মধ্যে তুমি একটা একটা করে আইটেম লুপের মাধ্যমে অ্যাক্সেস করবে এখানে করে, তারপর তোমার এখানে তোমার কোড লিখবে যা লেখার, তুমি লিস্টের আইটেম দিয়ে যা করতে চাও। তো এভাবে আমি লিস্টের আইটেম ইটারেশনও করতে পারি। এখন আমার আর কি প্রয়োজন হতে পারে? লিস্টের আইটেম রিভার্স করার প্রয়োজন হতে পারে।
যে হ্যাঁ আমি লিস্টের আইটেমগুলা রিভার্স করতে চাই, মানে উল্টে দিতে চাই। সর্ট করার প্রয়োজন হতে পারে, আমি লিস্টগুলা আইটেমগুলা সাজাতে চাই ছোট থেকে বড় বা বড় থেকে ছোট ক্রম অনুসারে। এখন আমি কি করতে চাই, লিস্টে আবার কি করা যেতে পারে, লিস্টের শেষে একটা উপাদান যোগ করা বা এটাকে ইংরেজিতে বলে অ্যাপেন্ড করা। হ্যাঁ, লিস্টের শেষে উপাদান অ্যাপেন্ড করতে চাইতে পারি আমি। আবার লিস্টের শেষে আরেকটা লিস্ট যোগও করতে চাইতে পারি, ওইটাকে বলে হচ্ছে এক্সটেন্ড। যে একটা লিস্ট আমার আছে, সেটার সাথে আরেকটা লিস্ট শেষে জুড়ে দিব, সেই ব্যাপারটাকে বলে এক্সটেন্ড। এছাড়াও আমি ইনসার্ট করতে চাইতে পারি যে লিস্টের যে কোনো পজিশনে, ধরো এই পজিশনে আমি চাই যে হ্যাঁ লিস্টটা হবে এরকম পাঁচ সাত ছয়, তো যে কোনো পজিশনে আমি ইনসার্ট করতে চাইতে পারি। তারপর আমি চাইতে পারি যে হ্যাঁ আমার লিস্টের লেন্থটা কত, যে আমার লিস্টটা কত বড়, সেটা অবশ্য সোজা, সেটা আমি লেন লিস্টের নামটা দিলেই বলে দেয়। আবার লিস্টে কোনো একটা আইটেম কতবার আছে, আছে কিনা সেটাও আমরা চাইতে পারি, সেটা কাউন্ট করতে চাইতে পারি। তারপর লিস্ট থেকে কোনো একটা আইটেম নিতে যেতে পারি যে হ্যাঁ আমি একদম শেষ আইটেমটা চাই অথবা প্রথম আইটেমটা চাই অথবা লিস্টের মাঝামাঝি কোনো একটা আইটেম আমি চাই এবং চাই সেটা লিস্ট থেকে ডিলিট হয়ে যাবে, তো সেই ব্যাপারটাকে বলে হচ্ছে পপ করা। তো এই জিনিসগুলা আরও কিছু জিনিস আছে, তো এখানে থেকে কিছু কিছু জিনিস আমরা এখন পাইথনের ইন্টারপ্রেটার ব্যবহার করে দেখব যে কিভাবে করতে হয়।